আসলে Rajshahi অঞ্চলে প্রায় 14টারও বেশি আদিবাসী জনজাতির অস্তিত্ব রয়েছে এবং প্রত্যেকটা জনজাতির রয়েছে সমৃদ্ধ ইতিহাস এবং ঐতিহ্য, কিন্তু সেটা ওইভাবে আলোচনায় নাই বা সেভাবে আমাদের প্রচার মাধ্যমে আসছে না।
আজকের এই অনুষ্ঠান বিশেষ করে আমাদের আদিবাসী পিছিয়ে পড়া জনগোষ্ঠী, এই জনগোষ্ঠীদের মূলধারার সঙ্গে মিশিয়ে দেওয়ার আমাদের এই প্রচেষ্টা।
ঐতিহ্যবাহী নৃত্য, সঙ্গীত, নৃত্য এই সমস্ত রয়েছে ঐতিহ্যবাহী, সেগুলি সংরক্ষণ করা, পাশাপাশি তাদের ঐতিহ্যবাহী যে সাহিত্য আছে সেটাকেও যেন জনসম্মুখে নিয়ে আসা যায় এবং মূলধারার মানুষের সঙ্গে তাদের যে সম্পর্ক সৃষ্টি করার জন্য এই সংস্কৃতিটা আমাদের বাঙালি জনগোষ্ঠীরও জানার দরকার।
পারিপার্শ্বিকতা বলি, নানা ধরনের চাপ বলি, সেগুলোর ফলে হচ্ছে যে সংস্কৃতি প্রায় বিলুপ্তির পথে, মানে ক্ষয়িষ্ণুতার দিকে আগাচ্ছে। এই যে একটা প্রতিযোগিতার মধ্য দিয়ে চর্চাটা কিন্তু অব্যাহত আছে।
সংস্কৃতি হলো একটা জাতির পরিচয়। যে জাতি যত সাংস্কৃতিক মান, সে জাতি ততটা সমৃদ্ধিশালী। আদিবাসীদের সাংস্কৃতিক জগৎ যেন আরো বিশাল হয়, বিস্তৃতি হয়, ব্যাপ্তি হয়, এই কামনা করছি আমি।